জি, আমরা সোহাগী ভাবির গান, সোহাগী ভাবিকে অনুরোধ করছি আসার জন্য। বন্ধু আমার পানের দোকানদার সুন্দর একটি গান পরিবেশন করছে আমাদের অভিভাবিকা এবং সোহাগী আপা।
বন্ধু আমার পানের দোকানদার, ও সখীরা গো, বন্ধু আমার পানের দোকানদার, মোড়ের মাথায় বন্ধুর দোকান, দেখলে বন্ধু গায় যে প্রেমের গান, ও সেই সাহারাতে কাছে থাকে মন যে রয় না ঘরে আর, ঘরে আর। বন্ধু আমার পানের দোকানদার, ও সখীরা গো, বন্ধু আমার পানের দোকানদার, ও সে মিষ্টি জর্দায় পান খাওয়াইয়া কাইরা নিল মোহন আমার, মোহন আমার, বন্ধু আমার পানের দোকানদার। জয়পুর হাটে বন্ধুর বাড়ি, শরীয়তপুরে আমার বাড়ি রে। জয়পুর হাটে আমার বন্ধুর বাড়ি, শরীয়তপুরে আমার বাড়ি রে। ও সেই সাহারাতে ডাকে কাছে মন যায়, রয় না ঘরে আর, ঘরে আর। বন্ধু আমার পানের দোকানদার, ও বান্ধবীরা গো, বন্ধু আমার পানের দোকানদার, ও সেই সাহারাতে ডাকে কাছে মন যায়, রয় না ঘরে আর, ঘরে আর। বন্ধু আমার পানের দোকানদার।
ধন্যবাদ। এরকম গানের পরে আর হাততালি না দিয়ে থাকতে পারছি না। জি, ধন্যবাদ তাসলিমা আপাকে, জেসমিন ফারজানা ম্যাডাম, আমাদের ম্যাডামরাও সুন্দর হাততালি দিয়ে যাচ্ছেন। দর্শকবৃন্দের হাততালি পাচ্ছি না, জোরে একটা হাততালি আশা করছি।